তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হুগলির রাজবলহাট মন্দির। তো রাজবলহাট মন্দির কিভাবে যাবে, মন্দিরটা কেমন, ভেতরটা কেমন, সবটাই দেখাবো তোমাদের। এটা হচ্ছে মেন রাস্তা, এটা এদিক থেকে আসছে আপনার জাঙ্গিপাড়ার দিক থেকে বা উদয়নারায়ণপুর দিক থেকে, আর বাঁ দিকটা থেকে হচ্ছে গজারমোড় হুগলির বা চাপাডাঙ্গা। তো আজকে বিয়ে আছে বলে নিয়ে এসেছি। তো দেখুন এনাদেরই বিয়ে আছে। তো চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরের চারপাশটাও খুব সুন্দর। আমি অনেকদিন পর রাজবলহাট মন্দিরে এলাম গাড়ি নিয়ে। তো এখানে পুজো সন্ধ্যে 7টা পর্যন্ত হয়, সকাল 9টা থেকে। হ্যাঁ, কিছু কিছু টাইম আছে যখন পুজো হয়। তার এগুলো দেখছেন, এদিক দিয়ে আপনি গাড়ি যদি পুজো করান তো এটা দিয়ে গাড়ি ঢোকালে পারে হয়তো একদম মন্দিরের সামনে চলে আসবে। তো আমরা বাইরে গাড়ি রেখেছি, কারণ আমাদের গাড়ি পুজো করার ব্যাপার নেই, আমাদের এটা বিয়ের জন্য এসেছি। আর দেখুন এটা হচ্ছে মন্দিরের দোর, মন্দিরের মেন দোর। তো এখান দিয়ে ঢুকে যাব, ঢুকে গেলে মন্দিরের ভেতরের দৃশ্যটা আপনারা দেখুন পুরো ভিডিওটা, নাহলে বুঝতে পারবেন না। জুতোটা ঠিক বাঁদিক বা এই আশপাশটাই খুলে দেবেন, একদম ভেতরে জুতো নিয়ে ঘুরবেন না। তো এদিকে ছোটো ছোটো মন্দির আছে, এগুলোতে কাজ হচ্ছে, কোনো মায়ের মন্দির আছে। আর মাঝখানটা দেখুন হরিসভার মতন সব বসে গান টান শোনে বা মানুষের বসার জায়গা। এটা একটা মন্দির। আর এখান দিয়ে আমি জুতো খুলে মেন মায়ের যে মন্দির আছে সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। এখানে মনে হয় বলি টলি হয়, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখে বুঝতেও পারছেন। আর এটা হচ্ছে মায়ের মন্দির, দেখুন এটা হচ্ছে মায়ের ছবি। তো বন্ধুরা ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, প্রথম দেখলে একটু ফলো করে দেবেন বা সাবস্ক্রাইব করে দেবেন। আর এখান দিয়ে আমি চলে যাব মানে একদম পেছন দিকে। পেছন দিকে হচ্ছে একটা পুকুর আছে, খুব সুন্দর বড় পুকুর আছে, তো আপনাদের দেখাবো সেটা আমি নিয়ে গিয়ে। তো এই দেখুন এখান দিয়ে দরজা পুকুরে যাওয়ার। খুব বড় মন্দির নয়, তবে খুব সুন্দর মন্দির, সবই ভালো, কোনোটাই খারাপ হয় না, যেখানে যেরকম হয়েছে। Thank you বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা প্রথম দেখছেন দেখুন মায়ের ছবিটা দেখুন, মূর্তিটা দেখুন, খুব সুন্দর লাগছে। Thank you.